আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি মোহাম্মদ মুফতিউল হক বাপ্পি আপনাদের সাথে আছি টঙ্গী কলেজ গেট দত্তপাড়া বনমালা আটচল্লিশ নং ওয়ার্ড থেকে। কলেজ গেট থেকে যে তিরিশ ফুট প্রশস্ত রাস্তা এসেছে, এই রাস্তার শাখা রোড বারো ফিট। এই বারো ফিট রাস্তার সাথে আমাদের দুইটি জমি আছে, তিন কাঠা তিন কাঠা পরিমাণের। আর এটি হচ্ছে একটি বাগান বাড়ি। ঠিক এই বাগান বাড়ির দক্ষিণ সাইডেই আমাদের এই দুইটি জমি আছে। এয়ারপোর্ট থেকে আমাদের এখানে আসতে সময় লাগে সর্বোচ্চ চল্লিশ মিনিট থেকে এক ঘন্টা, এটা জ্যামের উপর ডিপেন্ড করে। ঠিক আমাদের মেট্রো রেলের যে স্টপেজ বর্ধিতকরণ, যে পাঁচটি স্টপেজ তৈরি হবে, তার ভিতরে স্টেশন রোড একটি স্টপেজ হবে। এখানে স্টেশন রোড থেকে আমাদের এখানে আসতে সময় লাগবে সর্বোচ্চ পনেরো মিনিট অটোতে করে। আর বিআরটিএ লাইনটা যেহেতু চালু হয়ে যাচ্ছে, সেই ক্ষেত্রে আমরা এয়ারপোর্ট থেকে আমাদের এই জমিতে সর্বোচ্চ আধা ঘন্টার ভিতরে চলে আসতে পারবো ইনশাল্লাহ। সো আমি সামনের দিকে যাচ্ছি। সামনের দিকে আমাদের এই উত্তর সাইডের যে রাস্তার পাশে তিন কাঠার জমিটি, এটি আমি আপনাদের দেখাচ্ছি। চারোদিক থেকে বাউন্ডারি করা, যারা উঁচু জমি খুঁজছেন এখনই বাড়ি করার মতো স্কোয়ার একটি জমি, তাদের জন্য এটি বেস্ট একটি জমি। সো আমরা সীমানা নির্ধারণ করার জন্য চারো সাইড থেকে বাউন্ডারি করে দিয়েছি এবং উঁচু জমি আপনারা চাইলে এখনই বাড়ি করতে পারবেন। আমাদের ঠিক এই জমিটার দক্ষিণ সাইডে আরও একটি জমি আছে, সেটা আমি কিছুক্ষণের ভিতরে আপনাদের দেখাচ্ছি। সো আপনারা যারা উঁচু জমি খুঁজছেন স্কোয়ার তিন কাঠা সম পরিমাণের, তাদের জন্য এটি একটি উপযুক্ত জমি। আমাদের এই জমির চারদিক থেকে বাউন্ডারি করে দিয়েছি। এটার রাস্তাটা হচ্ছে উত্তর সাইডে। সো আপনারা যদি আর এখানে আমাদের আরেকটি জমি আছে, এটা হচ্ছে দক্ষিণ সাইডের রাস্তাটা। সো এই দক্ষিণ সাইডের রাস্তা দিয়ে যে জমিটা, সেটাও তিন কাঠা। চাইলে আপনারা দুটো জমি একসাথেও নিতে পারেন। এটা হচ্ছে দক্ষিণ সাইডের রাস্তার জমি তিন কাঠা, এবং এই জমিটিও একদম স্কোয়ার। সো আপনারা চাইলে দুইটি জমি একসাথে নিতে পারেন, পাশাপাশি তিন কাঠা তিন কাঠা ছয় কাঠা নিয়ে একটি খুব সুন্দর প্ল্যান করে বাড়ি করতে পারেন। ঠিক অপর প্রান্তে ঠিক এই জমিটিও তিন কাঠা, যেটা উত্তর সাইডের রাস্তা পেয়েছে। সো আপনারা যারা আমাদের এই জমিগুলো ভিজিট করতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে সরাসরি যোগাযোগ করে ভিজিট করতে পারেন এবং আলোচনা সাপেক্ষে বসে আপনারা দরদাম নির্ধারণ করে নিতে পারবেন। আমাদের জমিগুলোর কাগজপত্র একদম আপডেট করা আছে, আপনারা চাইলে সকল প্রকার কাগজপত্র যাচাই বাছাই করে তারপর ক্রয় করতে পারবেন। যেখানেই জমি কিনুন না কেন অবশ্যই আপনাকে কাগজপত্র যাচাই বাছাই করে জমি কিনতে হবে। সো পাশাপাশি দুইটা জমি, একদম দুটো জমি বাউন্ডারি করে আমরা দিয়েছি সীমানা নির্ধারণ করে। একটি হচ্ছে উত্তর সাইডের রাস্তা পেয়েছে, এবং অপর যে আরেকটি জমি আছে ঠিক বাম পাশে, এইটা হচ্ছে দক্ষিণ সাইডের রাস্তা পেয়েছে। সো আপনাদেরকে আমাদের এই জমিটি ভিজিট করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। সো সরাসরি ভিজিট করলে আমার মনে হয় আপনাদেরকে খুবই ভালো লাগবে আপনাদের। সো যারা মনের মতো তিন কাঠা জমি খুঁজছেন তাদের জন্য এটা উপযুক্ত, এবং যারা ছয় কাঠা জমি খুঁজছেন তাদের জন্য উপযুক্ত। সো আজকে পর্যন্ত।